Har Har Mahadev. Hello friends, আজকে আমি তোমাদেরকে বলবো কন্যা রাশি july 2024 তোমাদের কেমন যাবে। বন্ধুরা, সমস্ত কন্যা রাশির জাতক জাতিকা জুলাই মাসে তোমাদের শরীর স্বাস্থ্য কেমন থাকবে, কেরিয়ারে কতটা উন্নতি তোমাদের হবে, চাকরি ব্যবসা যাই করো কোনটাতে কতটা সফলতা তোমাদের আসবে, স্টুডেন্টদের কেমন যাবে, ম্যারিড লাইফ কেমন যাবে, সমস্ত বিষয় নিয়ে এই ভিডিওতে উপায় সহকারে আমি তোমাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করব। তো অবশ্যই বন্ধুরা, তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। সবার প্রথমে আমি তোমাদেরকে বলবো, সূর্য তোমাদের তৃতীয় ঘরে মিথুন রাশিতে রয়েছে আর 1 থেকে 16 জুলাই পর্যন্ত সূর্য মিথুন রাশিতেই থাকবে। বন্ধুরা, 16 জুলাই সূর্য কর্কট রাশিতে প্রবেশ করবে আর 31শে জুলাই পর্যন্ত সূর্য কর্কট রাশিতেই থাকবে। তো 1 থেকে 16 তারিখ পর্যন্ত সময়টা কিন্তু তোমাদের বেশ ভালো। এই সময় তোমরা যেটা চাইবে সেটাই কিন্তু তোমরা করতে পারবে। নিজেদের কাজের ক্ষেত্রে যথেষ্ট সফলতা এই সময় তোমরা পাবে। যারা চাকরি করো, সেটা বেসরকারি হতে পারে, সরকারি হতে পারে, তোমাদের পদোন্নতি হতে পারে। এই সময় তোমাদের চাকরিতে ইনক্রিমেন্ট হবে। এই সময় যারা চাকরি চেঞ্জ করতে চাইছো তাদেরও কিন্তু সময়টা বেশ ভালো। চাকরি চেঞ্জ করলে তোমরা করতে পারো, বেটার অপরচুনিটি তোমরা এই সময় পাবে। সরকারি কাজ, যে কোনো কাজ যদি তোমাদের এতদিন ধরে আটকে থাকে সেটাও কিন্তু তোমাদের এই জুলাই মাসে হয়ে যাবে। যারা রাজনীতিতে যুক্ত রয়েছে তাদেরও সময়টা বেশ ভালো, উচ্চ পদ লাভ হবে, সমাজে মান যশ খ্যাতি প্রভাব প্রতিপত্তি তোমাদের বাড়বে। যারা কোর্ট কেসে ফেসে রয়েছে তাদের কোর্ট কেসে জয়লাভ হবে। বেকার যারা রয়েছে চাকরি লাভের সম্ভাবনা তোমাদের রয়েছে। যারা বাবার বিজনেসের সাথে যুক্ত রয়েছে 4 গুণ লাভ এই সময় তোমাদের হবে, পৈতৃক সম্পত্তি লাভ হবে, বাবার সম্পূর্ণ আশীর্বাদ এই সময় তোমরা পাবে। বন্ধুরা, 1 থেকে 16 তারিখ পর্যন্ত তোমাদের কর্মক্ষেত্রে বিশেষ বিশেষ সফলতা পাবে কন্যা রাশি জাতক জাতিকা। ছোট থেকে বড় তোমাদের বিভিন্ন দিক থেকে সুযোগ সুবিধা কিন্তু আসবে। এই সময়টা যাদের কম্পিটিটিভ এক্সাম রয়েছে ক্লিয়ার হয়ে যাবে। তোমরা যদি এই সময় যাত্রা করতে চাও তোমাদের যাত্রা খুব ভালো হবে। 1 থেকে 31 তারিখ পর্যন্ত বন্ধুরা তোমাদের কিন্তু দূরের যাত্রা হওয়ার যথেষ্ট মাত্রায় চান্স রয়েছে। এই সময় তোমাদের ধার্মিক যাত্রাও হতে পারে, কার্যসূত্রও যাত্রা হবে। যাত্রা দ্বারা তোমরা বেশ লাভবান হবে। বিদেশ যাত্রাও হতে পারে। এই সময় তোমরা বিদেশে পার্মানেন্ট রেসিডেন্সি পেয়ে যেতে পারো। যারা বিদেশে রয়েছো দেশে ফিরতে চাইছো তারাও কিন্তু ফিরতে পারো। যারা মেডিকেল স্টুডেন্ট প্রফেশনাল রয়েছে তাদের জন্য কিন্তু 1 থেকে 31 তারিখ পর্যন্ত সময়টা বেশ ভালো। কেরিয়ারে যথেষ্ট উন্নতির যোগ তোমাদের কিন্তু রয়েছে বন্ধুরা। তো এই সময়টাকে তোমরা কাজে লাগাও। এবার আমি বলবো 1 থেকে 12 জুলাই পর্যন্ত মেষ রাশিতে থাকবে মঙ্গল। 12 জুলাই থেকে মঙ্গল বৃষ রাশিতে প্রবেশ করবে আর 31শে জুলাই পর্যন্ত বৃষ রাশিতেই থাকবে মঙ্গল বন্ধুরা। তো এই মঙ্গলের কারণেও কিন্তু তোমরা ভালো পরিমাণে অর্থ জমা করতে পারবে। তোমাদের এই সময় সেভিংস ভালো মাত্রায় হবে। এই সময় বিভিন্ন দিক থেকে আর্থিক লাভ, তোমরা চাইলে এই সময় ইনভেস্ট করতে পারো। যে কোনো ইনভেস্টমেন্টও তোমাদের জন্য কিন্তু বেশ ভালো দেবে। জমি, বাড়ি, গাড়ি সংক্রান্ত কোনো সমস্যা থাকলে সেটারও মিটমাট হয়ে যাবে। এমনকি তোমাদের জমি, বাড়ি, গাড়ি, সম্পত্তি তোমরা এই সময় করতেও পারবে।
এবার আমি বলবো বন্ধুরা, বুধ 1 থেকে 19শে জুলাই পর্যন্ত কর্কট রাশিতে থাকবে, আর 19শে জুলাই বুধ কর্কট রাশি থেকে বের হয়ে সিংহ রাশিতে প্রবেশ করবে। 19শে জুলাই থেকে 31শে জুলাই পর্যন্ত বুধ সিংহ রাশিতেই থাকবে। বন্ধুরা, 19শে জুলাইয়ের পর থেকে তোমাদের কিন্তু খরচটা একটু বৃদ্ধি পাবে। এই সময় তোমাদের ইনকাম তো হবে, ইনকাম নিয়ে কোনো চিন্তা নেই, কিন্তু খরচটাও মানে ভালো মাত্রাতেই হবে, সেটা তোমাদের ভালো কাজে হবে। বিয়ে হতে পারে, সন্তানের জন্ম হতে পারে, শুভমাঙ্গলিক অনুষ্ঠান হতে পারে, সম্পত্তি কেনা হতে পারে, বা এই সময় তোমরা পুরনো যে কোনো জিনিস বিক্রি করে আবার নতুন কিছু কেনাকাটি করলে এরকমও হতে পারে। এই সময় হয়তো কোনো জায়গাতে তোমরা ইনভেস্ট করলে সেটাতেও টাকাটা আটকে গেল, এরকমও হতে পারে। কিন্তু বন্ধুরা, এই সময় তোমাদের কিন্তু টাকা খরচা ভালো মাত্রায় হবে, তো বুঝে শুনে তোমাদেরকে খরচ করতে হবে। এই সময় তোমাদের মধ্যে একটা পজিটিভ এনার্জি থাকবে। যারা ব্যাংকিং সেক্টর, চার্টার অ্যাকাউন্ট, উকিল, জজ, পরামর্শদাতা, ল নিয়ে পড়াশোনা করছো তাদের জন্য সময়টা বেশ ভালো। উচ্চ মান সম্মান, তোমাদের খ্যাতি এই সময় লাভ হবে। মুখের কথার দ্বারা অনেক না হওয়া কাজও তোমাদের কিন্তু হয়ে যাবে। এবার আমি বলবো বন্ধুরা, 1 জুলাই থেকে 6 জুলাই পর্যন্ত শুক্র মিথুন রাশিতে থাকবে। 6 জুলাই থেকে মিথুন রাশি থেকে বের হয়ে কর্কট রাশিতে প্রবেশ করবে, আর সারাটা মাস কর্কট রাশিতেই থাকবে শুক্র। তো 6 জুলাই থেকে 31শে জুলাই পর্যন্ত যারা কসমেটিক্স, জুয়েলারি, ফিল্ম ইন্ডাস্ট্রি, কাপড়ের ব্যবসা, হোটেলের ব্যবসা, অনলাইন বিজনেস, ট্যুর অ্যান্ড ট্রাভেলের বিজনেস যারা করো, প্রচুর প্রচুর লাভ এই সময় তোমাদের হবে। ব্যবসার কারণে তোমাদের বাইরে যাত্রা করতে হতে পারে, যাত্রার দ্বারা তোমরা যথেষ্ট লাভবান হবে। নিজের ব্যবসাকে তোমরা আরও বিভিন্ন জায়গাতে ছড়াতে পারবে। এই সময় তোমাদের মধ্যে একটা পজিটিভ এনার্জি থাকবে। এই সময় তোমাদের কাস্টমার তোমাদের কথা দ্বারা খুব আকৃষ্ট হবে, তোমাদের প্রচুর কাস্টমারও এই সময় আসবে। যারা শিল্পকলার সাথে যারা যুক্ত রয়েছে তাদেরও কিন্তু নিজেদের প্রতিভাকে দেশে বিদেশে দেখানোর সুযোগ সুবিধা এই জুলাই মাসে পাবে। যারা ফার্মার রয়েছে তাদের জন্য সময়টা ভালো, যারা ম্যারিড রয়েছে তাদের জন্য কিন্তু সময়টা মোটামুটি যাবে। তাদের যে সময়টা খুব ভালো যাবে এমন নয়, আবার যে খুব খারাপ যাবে সেটাও নয়। যাদের সন্তান আছে তাদের সন্তানদেরকে নিয়েও কিন্তু যে খুব বেশি কিছু তোমরা আশা করতে পারো সেটাও নয়, আবার যে একদম খারাপ হবে সেটাও নয়, মোটামুটি যাবে। এই সময় পরিবারের মধ্যে একটু ঝামেলা ঝঞ্ঝাট বাদ বিবাদ থাকতে পারে, তো সেই দিক থেকে তোমাদের একটু সতর্ক সাবধান থাকতে হবে। আত্মীয় স্বজনদের মধ্যেও একটু ঝামেলা ঝঞ্ঝাট কিন্তু এই সময় থাকতে পারে। এবার আমি বলবো বন্ধুরা, তোমাদের বড়দের যথেষ্ট আশীর্বাদ তোমরা লাভ করতে পারবে, পরিবারে বড়দের সাপোর্ট তোমরা পাবে। এই সময় পৈতৃক সম্পত্তি তোমাদের লাভ হতে পারে, বা তোমাদের শ্বশুর বাড়ি থেকে কোনো গিফট পেতে পারো, বা বাবা মায়ের কাছ থেকে কোনো গিফট এই জুলাই মাসে তোমরা কিন্তু পেতে পারো। যারা লাভ রিলেশনে যুক্ত রয়েছে তাদের জন্য সময়টা বেশ ভালো, লাভ কাম অ্যারেঞ্জের চান্স রয়েছে। এই সময় তোমাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং খুব ভালো থাকবে। এছাড়া যারা অবিবাহিত রয়েছে তাদের বিয়ের জন্য ভালো প্রস্তাবও আসতে পারে, বিয়ে হয়েও যেতে পারে। এবার আমি বলবো বন্ধুরা, কেতু রয়েছে কন্যা রাশিতে, রাহু রয়েছে মীন রাশিতে। জুলাই মাসে তোমাদের শরীর স্বাস্থ্যটা খুব একটা খারাপও থাকবে না, আবার খুব একটা যে ভালো সেটাও কিন্তু থাকবে না, মোটামুটি শরীর স্বাস্থ্য তোমাদের থাকবে।
শনি রয়েছে কুম্ভ রাশিতে, ভাগ্যের সম্পূর্ণ সাথ শনি তোমাদের দেবে। স্টুডেন্ট যারা রয়েছে, ছোট থেকে বড় সমস্ত কন্যা রাশি জাতক জাতিকা তোমাদের জুলাই মাসে নিজেদের পরিশ্রমের উপরেই রেজাল্ট পাবে। এমনিতেই এটা শনির বছর, তোমরা নিজেরা যতটা বেশি পরিশ্রম করবে রেজাল্ট তোমরা ততটাই ভালো পাবে। এমন নয় যে পড়াশোনা না করলেও রেজাল্ট ভালো হবে, এটা কখনোই হবে না। তোমরা ভালো করে পড়াশোনা করবে, রেজাল্ট কিন্তু তোমাদের খুব ভালো হবে। আর পড়াশোনায় যদি অমনোযোগী হও রেজাল্ট কিন্তু ভালো হবে না। পরিশ্রম তোমাদেরকে যথেষ্ট মাত্রায় করতে হবে এই জুলাই মাসে। এছাড়া যারা লোহা, সিমেন্ট, বজরি, কয়লা, তেল, পেট্রোলিয়াম, খনিজ পদার্থ, export, import, online business, tour and ট্রাভেলের business করো, তোমাদের ম্যাক্সিমাম মাত্রায় লাভ হবে। যেরকম কর্ম করবে তোমাদেরও ফল কিন্তু তোমরা সেরকমই পাবে। ভালো যদি তোমরা পরিশ্রম করো এই সময় কিন্তু ভালো লাভ রয়েছে, ভাগ্য সম্পূর্ণ তোমাদের সাথ দেবে। যদি কোনো কাজ এই সময় নতুন করে চালু করতে চাও সেটাও তোমরা করতে পারো, সেটাতেও তোমাদের সাকসেস আসবে। এবার আমি বলবো বন্ধুরা তোমাদেরকে উপায়, যে কি উপায় করলে পরে july 2024 তোমাদের খুব ভালো যাবে। এমনিতেই তোমাদের মাসটা প্রচণ্ড ভালো, তোমাদের এমনি কোনো চিন্তার কোনো কারণ নেই। তো সেক্ষেত্রে তো আমি তোমাদেরকে বলবো তোমরা গণেশ ভগবানকে প্রত্যেক দিন পুজো করো, গণেশ ভগবানকে লাড্ডুর ভোগ দাও, দুর্বা চড়াও, আর ওং গাং গণপতি নমো এই মন্ত্রটা 108 বার করে পাঠ করো। বৃহস্পতিবার দিন কলা গাছের পুজো করবে, কলা গাছের নিচে একটা ঘিয়ের প্রদীপ জ্বালাবে, হলুদ মিশ্রিত জল কলা গাছে দেবে, হলুদ জিনিসের দান বৃহস্পতিবার করে তোমরা করবে। এর ফলে ম্যারিড লাইফটা খুব ভালো তোমাদের হয়ে যাবে, স্টুডেন্টদের জন্য ভালো হবে, স্টুডেন্টদের রেজাল্টও ভালো হবে, পড়াশোনায় মনও বসবে। আর যদি কোনো কাজের ছোটোখাটো বাধা থেকে থাকে সেটাও কিন্তু তোমাদের কেটে যাবে। তো সমস্ত কন্যা রাশি জাতক জাতিকা july 2024 তোমাদের কেমন যাবে সেই বিষয় নিয়ে এই ভিডিওতে আমি তোমাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করলাম। আশা করি তোমাদের প্রত্যেকের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো ভিডিওটাকে লাইক আর শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিও যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো খুব শীঘ্রই তোমাদের কাছে চলে আসে। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।